আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইজান? চলে আসলাম এই যে ভাইরাল ভাইজানের কাছে। তো যাই হোক, অনেক দিন পরে আসলাম। তো ভাইজান ইনশাল্লাহ কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সবাই ভালো আছে ফ্যামিলির। তো যাই হোক, দিনকাল কেমন যাচ্ছে ভাই?
মশলা 50 টাকা দেন।
আছে ভাই, বৃষ্টি বাদলের দিন তো, দিনকাল একটু কঠিন অবস্থা চলছে।
বৃষ্টি বৃষ্টি মানে মানে ওই বেচা কেনা একটু কম, আচ্ছা আচ্ছা।
বেচা কিনে একটু দাম কম হয়।
আমার এগুলো 50 টাকা।
এই যে লবণ কত করে? লবণ
লবণ হইলে 25 টাকা কেজি।
25 টাকা কেজি। শুধু কি 25 টাকা কেজি না আরো কম দামে বা বেশি দামে?
না, আর কম দামে বেশি দামে আছে, 30 টাকা কেজি আছে।
আর ওই যে প্যাকেট প্যাকেট?
প্যাকেট 40 টাকা।
আচ্ছা, এটাই আর কি। তো এই যে এটা কি মাপতাইছেন?
এটা শুকনো মরিচ 100 গ্রাম 50 টাকা।
মরচে ফাঁকি 100 গ্রাম 50 টাকা। আচ্ছা আচ্ছা। আরও ওই যে এখানে আপনার ধনিয়া আছে, আমান ধনিয়া আছে, ধনিয়া ফাঁকি আছে, আরও এখানে আছে।
ধনিয়া ফাঁকি আছে,
আইটেমগুলোর নাম বলেন, আমি তো বলতে পারি না কারণ।
মরিচের ফাঁকি আছে, ধনিয়ার ফাঁকি আছে, হলুদের ফাঁকি আছে, আপনার কালিজিরা আছে, মিষ্টি সস আছে, পাঁচফোড়ন আছে, সরিষা আছে, এলাচ দারচিনি আছে, মশলা আছে, গরম মশলা আছে, শুকনা মরিচ আছে, ডাউল আছে, বিভিন্ন পদের তেঁতুল আছে, আচার আছে, সরিষার তেল আছে, সয়াবিন তেল আছে এবং মুদিমালের আইটেমও আছে।
আচ্ছা, আরও A to Z বলেন। আচ্ছা, সরিষার তেলও আছে না? মুদিমালের আইটেমও আছে না?
হ্যাঁ ভাই, হলো 40 টাকা।
আচ্ছা আচ্ছা।
দেন আমার একটু দিয়ে নেন।
তো যাই হোক, ইনশাল্লাহ ভাইজানের সাথে কথা বলে খুব ভালো লাগলো।
ওটা 50 টাকা দেন।
তো এখানে আপনাদেরকে বিভিন্ন আইটেম আমি দেখাই দিলাম।
খালি ওটি দেন, কেটে মিলে দেন।
এটা হইতেছে হাশেম আলী সুপার মার্কেট। আপনারা এখানে এই ভাইজানের কাছে চলে আসবেন।
আমার নাম মোহাম্মদ শওকত আলী।
আচ্ছা আচ্ছা, thank you.